এখন আমরা সুদের 16টা ভয়াবহ অবস্থা জানবো। কয়টা? 16টা। এক নাম্বার, সুদ খাওয়া মানে আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধের প্রস্তুতি নেওয়া। আমি আজকে বয়ান করার পর আপনারা যারা আগে জানতেন না সুদ হারাম, তারা এখন জানছেন যে সুদ হারাম। সুদ হারাম যে এটা সবাই জানে, পিচ্চিরাও জানে এখন সুদ হারাম। এই সুদ হারাম জানার পরেও যদি সুদি কারবার না ছাড়েন তো আল্লাহ আর আল্লাহ রসুলের সাথে যুদ্ধের প্রস্তুতি নেন। সূরা বাকারার 279 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যদি তোমরা সুদি লেনদেন থেকে ফিরে না আসো, বিরত না হও, যদি তোমরা সুদি কারবার থেকে বিরত না হও, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আর তার নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও, আল্লাহ আর তার রসুলের সাথে যুদ্ধের প্রস্তুতি নিয়ে নাও। বলেন নাউজুবিল্লাহ। উমদাতুত তাফসীর নামে একটা কিতাব আছে, এই কিতাবের 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, ইউকালু লিআকিলির রিবা ইয়াউমাল কিয়ামাতি খুস সিলাহাকা লিল হারব। কিয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে তুমি অস্ত্র নাও, আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য। সুদখোরকে বলা হবে তুমি অস্ত্র নাও লড়াই করার জন্য। এ হলো এক নাম্বার ভয়াবহতা। দুই নাম্বার, আল্লাহ না করেন যারা সুদ খায় আর সুদি লেনদেন অবস্থায় যদি মারা যায়, তারা কিয়ামতের ময়দানে কবর থেকে পাগল অবস্থায় উঠবে। কি অবস্থায়? পাগল অবস্থায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 275 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়। আমি আয়াত বলবো এই জায়গাটা খালি আপনারা অনুবাদটা করবেন। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, কি হুজুররা না অন্যরা জোরে বলবেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা। সব দিক থেকে আওয়াজটা আসে না। বলেন আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, জোরে বলেন সবাই। হ্যাঁ, যারা কি খায়? হ্যাঁ, সুদ খায়। লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। তারা এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায় দিচ্ছে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এটা এই কারণে তারা বলে ব্যবসা সুদের মতো। ব্যবসা কিসের মতো? আল্লাহ বলেন ওয়া আহাল্লাল্লাহুল আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদ হারাম করেছেন। তাহলে আপনারা বলেন তো, ব্যবসার সুদ কি এক না সম্পূর্ণ আলাদা? ব্যবসায়ী লেনদেনের লভ্যাংশ হালাল, সুদি লেনদেনের লভ্যাংশ হারাম। তাহলে ব্যবসা সুদের মতো এই কথা যারা বলে তাদেরকে বলবেন, ব্যবসায়ীরা কষ্ট কইরা লাভবান হয়, আপনি ঘরে ঘুমায়া ঘুমায়া লাভবান হন, এই জন্য আপনারটা হারাম, ব্যবসায়ীদেরটা হালাল। তো ব্যবসার সুদ কি একরকম হইল? এই কারণে এরা পাগল অবস্থায় উঠবে। 3 নম্বর, এই 3 নম্বরটা দেখার সময় আমার দিকে তাকান, এই যে দেখেন আমার গলায় ধরছি না, আমি তো বেশি জোরে ধরি নাই। সুদখোর কেয়ামতের ময়দানে যখন উঠবে, মনে হবে তার গলাটাকেও চাপ দিয়া ধরছে, তার শ্বাসরোধ করে হত্যা করা হচ্ছে, এমন অবস্থায় সুদখোর উঠবে। উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। সুদখোরকে কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠানো হবে, এমন অবস্থায় উঠানো হবে দেখলে মনে হবে তাকে শ্বাসরোধ করা হচ্ছে, এমন অবস্থায় উঠানো হবে। 4 নাম্বার, যারা সুদ খায় তারা আল্লাহর বরাদ্দকৃত হালাল নেয়ামত থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ আপনার জন্য একটা হালাল নেয়ামত রাখছে, এই সুদের কারণে হালাল নেয়ামত থেকে বঞ্চিত হয়। সূরা নিসার 160, 161 দুই আয়াতে আল্লাহ বলেন, চারটা অপরাধের কারণে হালাল বৈধ নেয়ামত থেকে ইহুদিদেরকে আল্লাহ বঞ্চিত করেছেন। কয়টা অপরাধের কারণে? আল্লাহ বলেন, ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম। ইহুদিদের জুলুমের কারণে তাদের জন্য যে পবিত্র জিনিসগুলা হালাল ছিল আমি আল্লাহ এগুলা হারাম করে দিলাম। ছিল হালাল, করে দিলাম হারাম। 1 নাম্বার অপরাধ জুলুম করত তারা। 2 নাম্বার, ওয়াবিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা, এরা মানুষকে আল্লাহর রাস্তা থেকে বাধা দেওয়ার কারণে আমি তাদের জন্য বরাদ্দকৃত হালালটাকে হারাম করলাম। 3 নাম্বার, ওয়া আখযিহিমুর রিবা ওয়া কাদ নুহু আনহু, তাদেরকে সুদ খাওয়া থেকে নিষেধ করা হয়েছে, এরপরেও তারা সুদ ধরত, গ্রহণ করত। এই জন্য তাদের বরাদ্দকৃত যে হালাল পবিত্র হালাল জিনিসগুলা ছিল আমি এগুলা তাদের জন্য হালাম করে দিলাম। 4 নাম্বার, আকলিহিম আমওয়ালান নাসি বাতিল, মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করার কারণে আমি তাদের জন্য যে পবিত্র জিনিসগুলা হালাল ছিল এগুলা হারাম করে দিলাম। মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ, এলাকায় অনেকে দেখবেন জমিনের আইল ছিল এত বড়, হঠাৎ এটা হইতে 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 আইলটা একটু হয়ে যায়, ওই দুই সাইড দিয়া কাটে, কাটতে কাটতে নিজের জমিন বাড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিক তাতা শিবরান, কেউ যদি এক বিগত পরিমাণ সম্পদ, এক বিগত পরিমাণ সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে, কয় বিঘত? এক বিগত। কোন বর্ণনা আসছে কিদা শিবরিন, এক বিগত পরিমাণ সম্পদ, তাওয়াকাহুল্লাহু ইয়াহা মিন সাবঈ আরদিনা, কিয়ামতের ময়দানে 7 স্তর 7 তবক জমিন আল্লাহ তার গলায় ঝুলাইয়া দিবে। নাও জমিন এত চাইছো না, নাও এখন জমিন নিয়ে ঘুরো, এক বিগত মাত্র। তাহলে চার অপরাধে আল্লাহ ইহুদিদের জন্য পবিত্র হালাল জিনিসটা হারাম করলেন। এক, জুলুমের কারণে, দুই, আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, তিন, সুদ গ্রহণ করার কারণে, চার নাম্বার মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করার কারণে। জুলুম, আল্লাহর রাস্তা থেকে বাধা দেওয়া, সুদ গ্রহণ করা, কারো সম্পদ আত্মসাৎ করা থেকে আল্লাহ আমাদের এই সমাজ আমাদেরকে হেফাজত করেন। 5 নাম্বার, আপনাদের এই বুদিয়া মারা যারা সুদ খায়, সুদখোরদের কারণে এই এলাকায় তারা আল্লাহর গজব বৈধ করে নেয়। কি করে নেয়? <laughs> বৈধ করে নেয়। আত-তারগীব ওয়াত তারহিব হাদিসের কিতাব, এই কিতাবের 3 নম্বর খণ্ড 69 নম্বর পৃষ্ঠা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা যাহারাজ জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ক্বাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। কোন এলাকার মধ্যে যদি দুইটা অপরাধ বেড়ে যায়, কয়টা? এক নাম্বার জিনা, দুই নাম্বার সুদের কারবার। কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এই জিনাকারী দল আর সুদখোরেরা আল্লাহর গজব ওই এলাকার জন্য বৈধ করে নেয়। সুদ তো সবাই খাবে না, কিন্তু যারা খাচ্ছে তাদের কারণে ভালো মানুষগুলো ওই আপনার গজবের মধ্যে পড়ে তাদের কারণে। এজন্য এলাকার উচিত যারা সুদ খায় এই মানুষগুলারে ধরে, পায়ে ধরে, হাতে ধরে বুঝিয়ে সুদ থেকে বাঁচানোর চেষ্টা করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল ইহসান ইমাম পরিষদ তারা উদ্যোগ নিবে, তাদের মাধ্যমে যুব সমাজ যারা আছেন আপনারা মিলেমিশে পায়ে ধরে হাতে ধরে বাবা বলে ভাই বলে যেমনে পারেন সুদ থেকে হেফাজত করেন, তাদেরকে ফেরানোর চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দান করেন। এদেরকে বলেন ভাই সুদ ছেড়ে দাও, অন্যথায় এলাকা ছাড়ো, নাকি? হ্যাঁ কি ঠিক? তো আরেক এলাকায় গেলে হেনেও তো সুদ খায়, ওই এলাকায় গজব আনবে। আপনি কোটা আপনারা ঠিক করেন, এই ভাইরাস কোথাও পাঠাবেন না, ভাইরাস এখানেই সংশোধন করবেন। আমি কইছি দিকে এরাও কয়।
আপনি যদি এই ভাইরাস আরেক এলাকায় পাঠান তো ইনি গিয়েও তো সুদ, এই সুদ খাইয়া আপনার গজব টানবে। এজন্য কারোর ক্ষতি করেন না, আপনারা নিজে গোটা নিজেরা সইয়া টইয়া এটা বাঁচানোর চেষ্টা করেন। এ হলো 5 নাম্বার। 6 নাম্বার, সুদের ক্ষতি। সুদ যারা খায় তাদের কারণে এলাকায় দুর্ভিক্ষ লাগে। আগের মতো কৃষক ক্ষেতের ফসল পাবে না, আগের মতো তরি তরকারি যারা করে তারা তরি তরকারি পাবে না। আগে মা বোনেরা শীতকালে তাদের ঘরের টিনের উপর লাউ গাছে 50-60টা লাউ পেলেও এখন আর 10টা 12টার বেশি পাবে না। এটা সুদখোরদের কারণে এই জাতীয় আল্লাহ প্রদত্ত নেয়ামতগুলোর মধ্যে দুর্ভিক্ষ লাগে। আল্লাহ রাগান্বিত হয়ে এই নেয়ামতগুলো ছিনিয়ে নেয়। মুসনাদে আহমদ 17,822 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসসানা। কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায়, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ লেগে যায়। সুদের কারবার বাড়লে এলাকায় কি লাগে? ও এই হাদিসে আরেকটা অংশ আসছে, কমুনি এটা আমাদের আলোচ্য বিষয়টা না, বাকি বলে ফেলি। ওমা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ওয়া ফি রিওয়ায়া রাশা। কোন এলাকার মধ্যে যদি ঘুষের কারবার বেড়ে যায়, ইল্লা উখিযু বির রুবি, ওই এলাকার শক্তিশালী সুটামদেহী পুরুষগুলাও কাপুরুষ হয়ে যায়, কাপুরুষ হয়ে যায়। ইসলামের কাজে স্বতঃস্ফূর্তভাবে আগে পাওয়া গেল, এখন পাওয়া হুজুর আপনি ডামনে করেন, যার যারটা হেয়ে করেন, আমার মতো আমরা থাকতে দেন তো। ওই আসলে হের দোষ না, ওই ঘুষখোরদের কারণে এই সাহসী ছেলেগুলাও কাপুরুষ হয়ে যাচ্ছে। 7 নাম্বার, যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায়। সাপ সাপ এমন এক প্রাণী, আপনারা কেমন ভয় পান জানি না, আমি দুনিয়াতেও আল্লাহ রেখে আল্লাহ দুনিয়াতেও যেন আমি সাপ না দেখি, আখেরাতে তো নাই, দুনিয়াতেও যেন সাপ না দেখি। চিড়িয়াখানায় শিক্ষা সফরে গিয়ে যে খালি দেখছি স্ন্যাক্স লেখা আছে, মানে সাপের একটাও আছে, সবাই এটা দেখছে, আমি এটাও কিন্তু দেখি নাই, চিড়িয়াখানাও গিয়ে দেখিনি। এই আমি প্রায় দোয়া করি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাইয়াতি কুল্লিহা, আল্লাহ সব ধরনের ছোট বড় যে কোনো সাপ থেকে আপনি আমারে বাঁচান, এটা দেখতেও চাই না। সুদখোররা পেটে সাপ ঢুকায়। ইবনে মাজাহ 2273 নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন, মেরাজের রাতে রওনা করলাম, মেরাজের রাতে একদল মানুষের কাছে আসলাম আমি, এসে তাদের দিকে তাকায়া দেখলাম বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো, পেট বাড়ির মতো বাড়ি। ফিহা আল হাইয়াত তুরা মিন খারিজি বুতুনিহিম, আল্লাহ নবী বলেন বাহির থেকে দেখা যায় পেটের ভিতরে বিশাল বড় বড় সাপ দৌড়ায়।
আমি প্রশ্ন করলাম, মানহা উলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হা উলাই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সুদখোরের দল, নাউজুবিল্লাহ। এরা সুদখোর, পেটে সাপ। 8 নাম্বার যারা সুদ খায়, আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসছি সবাই, আলহামদুলিল্লাহ। 8 নাম্বার যারা সুদ খায়, আপন মাকে বিয়ে করে, অর্থাৎ আপন মায়ের সাথে ব্যভিচারের গুনাহ করে। ব্যভিচারের গুনাহ, ব্যভিচারের চেয়ে বড় গুনাহ, আপন মায়ের সাথে ব্যভিচারের চেয়ে বড় গুনাহ সুদ খাওয়া। ইবনে মাজার 2274 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা। সুদের 70টা শাখা, নিম্ন শাখা হলো আপন মাকে বিয়ে করা। আমার আলোচনায় এলাকার মারা যদি শুনে থাকেন, মা বোনরা কি মাহফিল শুনতেছে না আশেপাশ থেকে? মা বোনরা আমার আলোচনা শুনে থাকলে আপনার সন্তানরা আপনি বুঝান তিনি যেন সুদ না খায়। যেই সমস্ত বিবি যারা আছেন আমার আলোচনা শুনছেন, আপনি আপনার স্বামীকে বুঝান যে আপনি হালাল টাকায় পারলে কিছু ঘরে আইনেন, হারাম টাকায় কিছু আইনেন না। এখানে আপনারা অনেক মানুষ আছেন, যে ছেলেগুলো আছেন স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসায় পড়েন, এই ছেলেগুলো আপনার বাবাকে বলেন, আব্বা হালাল টাকায় পারলে আমারে কিছু দিয়েন, হারাম টাকায় মাসে 12টা প্যান্ট শার্ট পাঞ্জাবি আমার লাগবে না। মেয়েগুলা যারা আমার আলোচনা শুনছেন, আপনার বাবাকে বলেন, হারাম টাকায় আমার মাসে মাসে কসমেটিক্স লাগবে না আব্বা, হালাল টাকায় পারলে আমারে কিছু দিয়েন। আমি আশাবাদী কোনো সন্তান তার বাবাকে যখন সুদ ছাড়তে বলবে, যারা পড়াশোনা করছেন আপনারা বাবাকে বলেন, আমার বই খাতার জন্য আপনি সুদ খাবেন কেন? আমি কষ্ট করে প্রয়োজনে আমি টিউশনি করব, এরপরে আব্বা আপনি সুদ খায়েন না। এই কথা বলে বাবারে বুঝান। আপনার বাবা রাতে চিন্তা করতে বাধ্য হবে যে আমার সন্তান যাদের জন্য আমি সুদি টাকায় হাত দিছি তারা আমারে সুদ খাইতে না করে, আমার বিবি যার জন্য আমি সুদে হাত দিছি আমার বিবিও আমারে সুদ খাইতে না করে, আমার মা আমারে সুদ খাইতে না করে। ইনশাল্লাহ আমি আশাবাদী এই মানুষটা সুদ থেকে ফিরে আসবে, আমার মন বলছে। কারণ তার পরিবারের মানুষগুলো যখন তাকে বলবে আপনি সুদি টাকায় হাত দিবেন না, তখন সে বুঝবে যে দুঃখে কষ্টে এই পরিবার আমার পাশে থাকবে, এটা সে বুঝবে। কি বলেন, এরকমের হিম্মত করা যায় না ইনশাআল্লাহ? যে কোনো পরিবারের মধ্যে এই জাতীয় ঘটনা থাকলে বাবারে বুঝান, পরিবারের প্রধান যিনি তাকে বুঝান। আল্লাহ সুদ থেকে পুরো সমাজকে হেফাজত করেন। সুদের ভয়াবহতা, 9 নাম্বার ভয়াবহতা, যারা সুদ খায় তারা দুনিয়া আখেরাত বরবাদ করে। দুনিয়া আখেরাত বরবাদ। 60টার মধ্যে সুদ খাওয়ার কথা আছে কিনা? আমরা সুদ খাবো না, বাবারা, ভাইয়েরা, চাচারা, আমরা কেউ সুদ খাবো না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সুদের ভয়াবহতা নাম্বার 10, আল্লাহ না করেন কেউ যদি সুদ খাওয়া অবস্থায়, সুদি লেনদেন অবস্থায় মারা যায়, কিয়ামত পর্যন্ত রক্তের নদীর মধ্যে সে থাকবে। বারবার উঠার চেষ্টা করলেও কিয়ামতের আগে উঠতে পারবে না। সহিহ বুখারীর 2085 নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পর সাহাবীদের দিকে ফিরে তাকাইলেন। আমাদের ইমাম সাহেবরা ফজরের পর আমাদের দিকে ফিরে তাকায় না? দুই একজন কয় জি, মানে বুঝছেন নি, মানে দুই একজন বুঝাইতেছে হুজুর ফজর পরেই তো দুই তিনজন, এই জন্য আমরা দুই তিনজন কইছি জি। যাই হোক, আমি ধারণা ভালো রাখি, আপনারা ওই গেট লাগানো থাকে তো এই জন্য আসতে পারেন না, অথবা কুকুর বা সাপের ভয়ে আসেন না, বাসায় পড়েন, এই খারাপ ভালো ধারণাটা আছে আমার, বাকিটা আল্লাহ জানে। হ্যাঁ, নবীজি ফজরের নামাজের পর সাহাবীদের দিকে তাকাইছে, তাকানোর পর সাহাবীদেরকে বললেন, রাআইতুল লাইলাতা রাজুলাইন, রাতে দুই লোককে দেখলাম, আতায়ান, আমার কাছে আসছে, আসার পর আমারে ধরছে, ধইরা নিয়ে গেছে, নিতে নিতে অনেকগুলা জিনিস দেখছে। হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দাম, একটা নদীর কাছে গেছি, নদীটা রক্তের নদী। ফিহি রাজুলুন কাইম, নদীর মাঝখানে এক ব্যক্তি। ওয়া আলা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় একজন, তার সামনে অনেকগুলা পাথর। নবীজি বলেন, ফাআকবালার রাজুলুল্লাযী ফিন নাহরি, নদীর মাঝখানের লোকটা নদীর কিনারার দিকে রওনা করছে। রমাল্লাযী আলা ওয়াসতিন নাহরি বিহাজারিন ফি ফিহি, নদীর কিনারার লোকটা একটা পাথর নিয়ে নদীর মাঝের লোকটার মুখ বরাবর মারছে। রদ্দাহু হাইসু কানা, ওই লোক আবার নদীর মাঝখানে চলে গেছে। নবীজি বলেন, আমি আবার দেখলাম লোকটা আবার আসতে চায়, আবার পাথর মারে, কাউ মারে কই, মুখে মুখে, একদম মুখে মারে, এই মুখের ভিতরে পাথরটা ঢুকে আবার মাঝখানে যায়। নবীজি বলেন, আমি জিজ্ঞাসা করলাম এটা কে? জিবরিল আমিন বললেন, আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা, হুজুর যারে আপনি রক্তের নদীতে দেখলেন এটা হলো সুদখোর, নাউজুবিল্লাহ। 11 নাম্বার ভয়াবহতা, যে ব্যক্তি সুদ দেয়, যে সুদ খায়, যে সুদের কারবার লেখে, বলেন তো কি করে? সুদের কারবার লেখে, লেখে, বলেন কি করে? এটা তিনবার কন, সুদের কারবার লেখে, এটা তিনবার কন, কি করে? আবার কন, কি করে সুদের কারবার? এটা তিনবার কেন কইলাম? রাতে ঘুমায়া ঘুমায়া শুয়ে শুয়ে চিন্তা করবেন। এক নাম্বার যে সুদ দেয়, দুই নাম্বার যে সুদ খায়, তিন নাম্বার যে সুদের কারবার লেখে, চার নাম্বার যে সুদের সাক্ষী দেয়। চারো শ্রেণীর উপর আল্লাহ রসুলের 24 ঘন্টা অভিশাপ চলতে থাকবে।
নাসাই শরীফের 5103 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আখিলার রিবা ওয়া কাতিবা ওয়া শাহিদা। সুদদাতা সুদ খায় যে, সুদ দেয় দে, সুদের কারবার লেখে যে, সুদের সাক্ষী দেয় যে, সবার উপর আল্লাহ নবী অভিশাপ করছেন। নাউজুবিল্লাহ। 12 নাম্বার, সামান্য পরিমাণ সুদ জেনে শুনে খাওয়া 36 বার ব্যভিচার করার চেয়ে বড় অপরাধ করা। মুসনাদ আহমদ 22007 নম্বর হাদিস। দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা। সামান্য দিরহাম পরিমাণ সুদ যদি কেউ জেনে শুনে খায়, আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা, 36 বার ব্যভিচার করার চেয়ে বড় অপরাধ। সামান্য পরিমাণ সুদ জেনে শুনে খাওয়া 36 বার ব্যভিচার করার চেয়ে বড় অপরাধ করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 13 নাম্বার, আল্লাহ না করেন কেউ যদি সুদি লেনদেন করা অবস্থায় মারা যায়, আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া। আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া। হাদিসের একটা কিতাব আছে নাম আল মুস্তাদরাক লিল হাকিম। এই কিতাবের
2260 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লা ইউদখিলাহুমুল জান্নাহ ওয়া লা ইউযিকাহুম নাঈমাহা। চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক, তাদেরকে জান্নাতের নিয়ামত উপভোগ না করানো আল্লাহর হক। এক নাম্বার মুদমিনুল খাম, যে ব্যক্তি মদ পান করে, মদের নেশায় মত্ত এই অবস্থায় মারা গেছে, তারে জান্নাত না দেওয়া আল্লাহর হক। দুই নাম্বার ওয়া আকিলুর রিবা, যে সুদ খায় তারে জান্নাত না দেওয়া আল্লাহর হক। তিন নাম্বার ওয়া আকিলু মালিল ইয়াতীম, ইয়েতিমের সম্পদ যে ভক্ষণ করে তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। চার নাম্বার ওয়াল আকুলি ওয়ালিদাই, পিতামাতার নাফরমান সন্তান, তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক।
শরাব পান করে, সুদ খায়, এতিমের সম্পদ ভক্ষণ করে, মা বাবার নাফরমান সন্তান, এই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। আল্লাহ আমাদেরকে চারোটা অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করেন। 14 নাম্বার, কেয়ামতের আগে তিনটা অপরাধ বাড়বে খুব বেশি, এর মধ্যে একটা সুদ। এই সুদ বেড়ে যাওয়াটা উম্মতের জন্য গজবের কারণ হবে। আর তারগীব ওয়াত তারহিব কিতাবের নাম, 3 নম্বর খণ্ড 70 নম্বর পৃষ্ঠা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনা ইয়াদাইস
ইয়াজহারুর রিবা ওয়াজ জিনা ওয়াল খাম। কিয়ামতের আগে জিনা বাড়বে, সুদ বাড়বে, মদ বাড়বে। এই মদ মানে শুধু মদ না, মাদক দ্রব্য যত আছে, ইয়াবা বাবা, গাঁজা, আফিম, কানাডার রাই, মাস্তুদ, শ্যাম্পেন যা আছে সব হারাম, এসবগুলা বাড়বে কিয়ামতের আগে। তো এর মধ্যে সুদ আছে, জিনা আছে। 15 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুদখোর দেখে যে সুদ বাড়ে, আসলে শেষ পরিণতি খুব ভয়ঙ্কর হবে তার। নবীজি বলছেন শেষ এটা কমার দিকেই যাবে, সে না হয় তার পরবর্তী প্রজন্ম বিভিন্ন দিক থেকে বিশাল পেরেশানির মধ্যে পড়ে এই সুদ যে কমবে এটা তারা দেখতে পাবে। ইবনে মাজাহ 2279 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আহাদুন আকসার মিনার রিবা ইল্লা কানা আকিবাতু আমরিহি ইলা কিল্লা। কোন ব্যক্তি দেখে সুদ বাড়ে, কোন ব্যক্তি সুদের টাকা বাড়ায়, নবীজি বলেন তোমাদের মধ্যে যারা সুদের টাকা বাড়ায়, সুদের অর্থ বাড়ায়, তার শেষ পরিণতি কমা, এটা তারে জানায় দিবা। শেষ পরিণতিটা কম, এটা নিশ্চিত, কোনো সন্দেহ নাই। এই জন্য এই সুদখোর দুনিয়াতে নিজে তো বিপদে পড়ে, পরবর্তী প্রজন্মকেও বিপদে ফেলা যায়। আল্লাহ আমাদেরকে সুদ থেকে বাঁচার তৌফিক দান করেন। 16 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে মানুষ সবাই সুদ খাবে। হ্যাঁ, এমন একটা জামানা আসবে সবাই কি খাবে? সুদ খাবে। এটা আবার কেমন কথা? আবু দাউদ শরীফের 3331 কত হয়? 3331 কত হয়? এটা মনে রেখেন, এটা আরেকজন জানাইবেন। 3331 সংখ্যাটা কিরকম? 3331, 3331, এই ঠিক না? এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা। মানুষের উপর এমন একটা সময় আসবে যখন এমন কেউ বাকি থাকবে না যে সুদ খাবে না, সবাই সুদ খাবে। এবার নবী বলেন, ওয়া ইল্লাম ইয়াকুলহু, যদিও ডাইরেক্ট না সুদ খায়, যদিও ডাইরেক্ট সুদ না খায়, আসাবাহু মিন বুখারিহি, সুদের হাওয়া তার গায়ে লাগবে। প্রথম বললেন সবাই সুদ খাবে, নবী কয় সবাই যদিও না খায় সুদের হাওয়া তার গায়ে লাগবে। এটা কেমনে জানেননি? এক ঘরে আপন ভাই আছে পাঁচজন, তিন ভাই সুদ খায়, দুই ভাই খায় না। কথার কথা, তিন ভাই খায়, দুই ভাই খায় না। ওই তিন ভাই একবার সুদের আপেল ভাইয়ের কাইটটা খাওয়া সামনাসামনি দিছে, না খায়া তো উপায় নাই, ভাইজান খান নেন। তিন সুদখোর সুদ না খোর দুই বাইরে দিছে।
তো এরা এই যে খাইয়ালাইছে, এরা কিন্তু জানে না এটা যে সুদের টাকায়, কিন্তু ওই ব্যক্তি সুদের টাকায় আপেলটা খাওয়াইছে, কিন্তু হ্যাঁ জানে না, না যায় না, তার জন্য গুনাহ হবে না। ওই দুই ভাই যে খাইছে এদের জন্য গুনাহ হবে না, কারণ এরা তো জানে না এটা সুদের টাকা, কিন্তু সুদের হাওয়া কিন্তু ভিতরে ঢুকে গেছে। এই সুদের হাওয়া, 5 টাকার চা খাওয়াই দিলাম আপনারে, এই 5 টাকা সুদের ছিল। তা আপনি যদিও সুদ খান না, আপনি এটা হাদিয়া মনে করেই খেয়েছেন, মনে করছেন না কোনো সমস্যা হবে না আমারে দিছে, কিন্তু আপনার পেটে 5 টাকা ওইটা সুদের টাকা ছিল, এই আপনার ভিতরে হাওয়া ঢুকে গেছে। এই জন্য দেখবেন এবাদত যখন করবেন মজা পাবেন না, তিন উক্ত মজা পাইছেন, মাগরিবে মজা পান না। ঘটনা কি? ইমাম সাহেবের কাছে গেছেন, হুজুর নামাজে মজা পাচ্ছি না। ইমাম সাহেব কয় আসরের পরে কিছু খাইছেননি? কয় খাইছিলাম তো, গিরিল আর নান একজন খাওয়াইছে। তো হুজুরে কয় কোনো সমস্যা মনে হয় ঢুকছে। কয় এটা আবার কি কইলেন, এবাদতের সাথে সমস্যার কি সম্পর্ক? হুজুর তখন দলিল দেয়া যায়, আল্লাহ কোরআনে বলছে কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সলিহা, হালাল খাও এরপর নেক আমল করো। নেক আমলের পূর্ব শর্ত হালাল খাওয়া। এজন্য আপনি হয়তো আপনার মতে হালাল খাইছেন, কিন্তু আপনি তো জানতেন না, না জানি কেউ আপনার ভিতরে হারাম ঢুকাইয়া দিছে, তাই নেক আমলটা কইরাও আপনি মজা পাচ্ছেন না। কি পাচ্ছেন না? মজা পাচ্ছেন না। কয়টা ভয়াবহতা জানলাম? 16টা। পারবেন নি কেউ কইতে? আবার শোনেন মন দিয়ে, একদম এক কান খাড়া করে শোনেন।
নম্বর।